সর্বনিম্ন নিচে ভাই 9 লিটার দুধ আছে মাত্র ৯০,০০০ টাকা।
আচ্ছা, মানে লাখের নিচে।
জি আলহামদুলিল্লাহ, ওপরে ধরেন যে 3 লাখ পর্যন্ত আছে।
আর উপরে কত দাম আর আছে? দেখাবো কত দাম পর্যন্ত।
আজকে আমি দেখাবো 90 থেকে আপনার 150 পর্যন্ত দেখাবো।
150 পর্যন্ত জাতের গাভী দেখাবো।
জি জি, আমার কাছে এখানে জার্সি আছে, ফিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, মন্ডি আছে, এভরিথিং সব ধরনের গাভী পাওয়া যাবে এবং বড় বাচ্চা সহ গাভী পাওয়া যাবে।
দরদামের কি সুযোগ রাখছেন? বড় বাচ্চা সহ গাভী আছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ বাজার যে অনুসারে যাচ্ছে খুব বেশ যাচ্ছে,
আচ্ছা, কেনার মতো পর্তায় আছে নাকি বাজার বেশি যাচ্ছে?
কেনার মতো পড়তায় না, কেনার মতো পড়তায় ভাই।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আপনাদের এখানে? তো লাখের নিচেও গাভী থাকে।
আপনার গাভী গরু জি আলহামদুলিল্লাহ সর্বনিম্ন নিচে ভাই।
আচ্ছা, এখন তো কালেকশন নিয়মিত গাভী আবার হওয়া ধরছে নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ শরীফ ভাই, এবং কি আমার প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে ভিডিওগুলো যাবে।
প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ প্রতিবেদন হবে। আচ্ছা, মতিন ভাইয়ের কালেকশন কিন্তু গরিব মানুষদের কালেকশন, মধ্যবিত্তদের কালেকশন
জি একটা কথা কি ভাই, আপনি বলেন যে আমার যে কালেকশনগুলো, যে দামগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না, দাম সেম দাম। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 জুলাই 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে প্রবাসী dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মতিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু চেক গাব থেকে শুরু করে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বড় বড় বাচ্চা সহ গাভী এবং রেডি প্রেগনেন্ট গাভী, সকল ধরনের প্রোডাক্ট এই খামারে পাওয়া যায়। এই সপ্তাহে আমরা নতুন কালেকশন দেখাবো, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে এই খামারে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মতিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
আপনাদের ভালোবাসা আমার দর্শকের ছুঁয়ে খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, অনেকদিন পরে মতিন ভাইয়ের খামারে প্রতিবেদনে আসলাম।
জি আমি কিছুদিন যাবত আপনার ষাঁড় নিয়ে কাজ করছিলাম, এখনও আমার খামারে জি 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 এখনও ষাঁড় আছে আপনার, আমার সেট ভর্তি।
আচ্ছা, মানে পুরা কোরবানি তো আসলে সারই বিক্রি করতেন। আচ্ছা,
মনে করেন যে আপনার রেডি গাব, চেক গাব এবং কি বড় বাচ্চা সহ ছোট বাচ্চা সহ এভরিথিং সব ধরনের গাভী পাওয়া যাবে।
খামার তো লোড দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং কোরবানির মধ্যে সবচেয়ে বেশি ষাঁড় গরু বিক্রি করছে আপনাদের খামার।
জি আলহামদুলিল্লাহ, কুরবানিতে আমি 800 প্লাস বিক্রি করছি।
টোটাল কতগুলো, কত? 800টার উপরে, মাশাআল্লাহ।
জি জি
একা তো তাইলে পুরো পাবনার মাল একাই বিক্রি করে দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, নামটা প্রবাসী আব্দুল মতিন হওয়ার কারণ কি?
ভাই আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, সেই কারণে আমাকে আমার দর্শক সে অনুসারে ভালোবেসে প্রবাসী বলে ডাক দেয়।
আচ্ছা, ডাকার আগে প্রবাসী বলে নাকি?
জি জি জি।
আচ্ছা মতিন ভাই, কি কি জাতের গাভী দেখাবো আজকে?
আমার কাছে এখানে জার্সি আছে, ফিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, মন্ডি আছে, এভরিথিং সব ধরনের গাভী এবং বড় বাচ্চা সহ গাভী পাওয়া যাবে।
বড় বাচ্চা সহ গাভী আছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ বাজার যে অনুসারে যাচ্ছে খুব বেশ যাচ্ছে,
আচ্ছা, কেনার মতো পর্তায় আছে নাকি বাজার বেশি যাচ্ছে?
কেনার মতো পড়তায় না, কেনার মতো পড়তায় ভাই।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আপনাদের এখানে? তো লাখের নিচেও গাভী থাকে।
জি আলহামদুলিল্লাহ সর্বনিম্ন নিচে ভাই 9 লিটার দুধ আছে মাত্র 90,000 টাকা।
আচ্ছা, মানে লাখের নিচে।
জি আলহামদুলিল্লাহ ওপরে ধরেন যে 3 লাখ পর্যন্ত আছে।
আর উপরে কত দামের আছে? দেখাবো কত দাম পর্যন্ত?
আজকে আমি দেখাবো 90 থেকে আপনার 150 পর্যন্ত দেখাবো।
150 পর্যন্ত।
জি জি।
দরদামের কি সুযোগ রাখছেন?
ভাই দরদামের সুযোগ থাকে না মতিন ভাইয়ের কাছে, কিন্তু একটু হালকা হালকা হয়তো চা খাওয়ার সম্মানই।
একদম। আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন যাই
এক নম্বর সিরিয়ালে মতিন ভাই মিডিয়াম বডির বড় বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি কালার ধরবো, বিস্কুট কালার না কফি কালার?
ভাই, এটা দুটোটা ধরা যাবে।
আচ্ছা, দুইটা মিক্সড।
জি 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 জি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি জি জি।
ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
আমাদের বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি জি জি।
দাঁতে কয়টা আছে?
দাঁতে আপনার 6টা আছে।
খিল আছে দুই পাশে।
জি জি ইনশাল্লাহ।
কত নম্বর বাচ্চার সাথে?
এটা আছে, সাথে আছে 2 নম্বর বাচ্চা, এবং কি আপনার গতকালকে আমার বীজ দেওয়ানো আছে।
আচ্ছা,
আর এসব জার্সি গরুগুলা আপনার একবার কেরাবাড়া মনে করেন, আমার হয়তো দর্শক কথাগুলো বুঝবে কি না, কেরাবাড়া যদি বিষ ঠেকে আপনার একসেপ করবে।
আচ্ছা, মানে বীজ দিলে বীজ রাখবে।
জি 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 জি।
আচ্ছা, বাছুরের বয়স কয় মাস?
হ্যাঁ, বাছুরের বয়স আপনার 2.5 মাস হবে।
2.5 মাসের মতো। ছেলে বাছুর না মেয়ে বাছুর?
জি জি জি। আপনার ছেলে বাছুর।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
জি জি। বাচ্চাটা আপনার রেড ফিজিয়ান।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, লিগেল বয়স জানা আছে তো নাকি?
অবশ্যই অবশ্যই।
গতকালকে কি বীজ আপনি নিজে দিছেন?
জি অবশ্যই অবশ্যই।
কি বীজ দেওয়া হয়েছে?
ভাই এটা বীজ দেওয়া হয়েছে আপনার ফিজিয়ানের বীজ দেওয়া হয়েছে।
ফ্রিজিয়ান বীজ দিছেন, জার্সি বীজ পান নাই?
না ভাই জার্সি বীজ একটু জি কঠিন, খুব কঠিন ভাই।
মিলানো কঠিন। আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এখানে 15টা দুধ পাই, আপনার 14টা গ্যারান্টি দেবো।
14 কেজি গ্যারান্টি। এগুলো কাস্তিতে কত লিটার দুধ দিছে?
জি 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 জি। এগুলো কাস্তিতে আপনার 20-এর উপরে দুধ আসছে।
আচ্ছা, এবিএনএ তাহলে এখন এই 2.5 মাসের বাচ্চা সহ 14টা দুধের গ্যারান্টি আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
সকালে কত লিটার?
সকালে আপনার এটা আপনার 10 লিটার আফ আসবে।
একটানে।
জি একটা নেই।
বিকেল বেলা
বিকালবেলা আপনার 4:30 5টা ভাই আমি ওই 4টা।
একটু ধারবাট দেখানো যায় কি? কেউ একজন ধারবাট দেখাবেন?
জি অবশ্যই অবশ্যই দেখা দেওয়া যাবে ভাই।
ছাদ টাদ লাগে কি?
ছাদ তো সেরকম লাগে না, তারপরে যেহেতু দুধের আপনার বাচ্চা লাগাবির ছাদ দিয়ে দহন করাই বেটার।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো গাভী আছে, আমরা এর আগেও প্রতিবেদন করছি, এখানে ছাদ দিয়েই দহন করা হয়।
জি জি অবশ্যই অবশ্যই।
একটু ধারবাট একজন বসে একটু দেখান তো দেখি চারটা বাট ক্লিয়ার আছে কিনা। চার বাটা তো সমান দুধ নাকি, কম বেশি নাই তো?
জি জি সমান দুধ আছে। না না ভাই কম বেশি নেই।
আচ্ছা, বসেন একজন।
ছাদ দেওয়া লাগলে ছাদ দিবে, সমস্যা কি? ছাদ ছাড়া দহন করা যাবে না?
না না ও ভাই দহন করা যাবে।
ছাদ ছাড়াও দহন করা যাবে, ছাদ দিয়েও দহন করা যাবে।
জি জি হ্যাঁ, এই যে আমার ইয়া লোক টানতেছে যে দেখালেন।
আচ্ছা, বাট কিন্তু বেশ মোটা, তিন ওই কোনারটা।
জি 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 জি
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, চার বাটের সমান দুধ।
জি জি ভাই দাম তো এটা ভাই 1,55,000, কিন্তু 55 হলে 50 ফিক্সড।
আচ্ছা, দাম কত এটার? 150 একদম।
জি একদম
এগুলো বীজ রাখলে বাচ্চাকে আমি রেখে দেব, আলাদা শুধু গাভী বিক্রি করবো। চেকে আসলে কত দাম হবে? আপনারা তো চেকও বিক্রি করেন।
ভাই। যদি চেকেও যদি আসে ভাই, তারপরে এগুলো আপনার 135-40 বিক্রি হবে।
আচ্ছা, মিনিমাম তো 25-30 বিক্রি হবে নাকি?
যে মিনিমাম না, আমি যেটা বলেছি সেটা বিক্রি হতে হবে।
আচ্ছা, আর বাচ্চাটার, খালি বাচ্চাটার দাম কত আছে?
খালির বাচ্চাটার দাম যদি এখনো যদি কেটে বিক্রি করা যায় ভাই, তারপরে 35-38 যাবে।
আচ্ছা, 35, 30, 35, 40-এর মধ্যে থাকবে।
জি জি জি
পুরা গাভী বাচ্চার দাম 150 একদম।
জি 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 একদম ভাই।
সম্মানী করবেন না নিলে?
সম্মানিত করা যাচ্ছে না, তারপরে যে কোনো দর্শক আছে সে অনুসারে ভাই একটু করে দেবো আমি।
একটু সম্মানী করা যাবে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন যাই।
2 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী এবং খুব ইয়াং একটা গাভী।
জি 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 একদম ভাই, দুধাতে একবারে বকনা।
আচ্ছা, বকনা থেকে গাভী হচ্ছে।
জি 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 পেটে বাচ্চা আছে এবং কি আপনার 10 থেকে 15 দিন বাকি আছে।
আচ্ছা, পেটে বাচ্চা আছে না? আচ্ছা, এখনো 10 থেকে 15 দিন জার্নি করবে।
জি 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 আলহামদুলিল্লাহ জার্নিং করবে।
আচ্ছা, এই খামারে কিন্তু আমরা বলছি যে সব ধরনের গাভী থাকে, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, রেডি গাব।
জি জি জি
এটা হচ্ছে রেডি গাব।
জি একদম রেডি গাব।
আচ্ছা, এটার সময় হচ্ছে 10 থেকে 15 দিন।
জি জি হাইস্ট 15 দিন।
এখন কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাচ্ছে দর্শক?
আলহামদুলিল্লাহ শরীফ ভাই, আমার খামারে যেসব দর্শক আসবে এসব গরুগুলা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
বাট জরায়ুর গ্যারান্টি আছে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে?
জি আলহামদুলিল্লাহ তাদের ক্ষেত্রে জি সুযোগ আছে।
খাবারের কি খরচ দিতে হয়?
ভাই কোনো খরচ লাগে না ভাই।
আচ্ছা, এত গরুর মধ্যে খাবে, কোনো খরচ দিতে হবে না।
না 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 না
আচ্ছা, এগুলো কত লিটার আইডিয়া করা যায় আপনার ধারণা?
ভাই, এইসব এই যে বিস্কুট কালারে আপনার মিনি জার্সি যেগুলো আছে, জি একদম একদম পিওর মিল্ক ভিটার এসব, যে মিনি জার্সি বলা হয়।
এগুলো তো আমাদের মিল্ক ভিটারের জার্সি নাকি? এগুলোকে মিনি জার্সি বলা হয়। আচ্ছা,
আর এগুলা ফার্স্ট টাইমে আপনার 13-14টা দুধ আসবে।
এই প্রথম ল্যাকটেশনেই, তার মানে বকন কেনার চেয়ে যারা এই যে জার্সি বকনা কেনে হাই প্রাইজে, সেগুলোর চেয়ে এটা তো পর্তায় দামে দেবো নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বকন কেনার থেকে আপনার এগুলা পড়তা দামে থাকবে ভাই।
দাম কত চাচ্ছেন? ছোট করে বলবেন।
ছোট্ট করে আমি দাম বলে দিচ্ছি, তা আমার দাম আর কোনো স্কোপ নাই। আপনার 140, 40 না 138 ফিক্সড।
138।
জি
বেবাগে দাম হয়ে গেল না?
ভাই বেবাকে না ভাই,
38 কেমন হয়? 35 নেন, নাহলে 40 নেন, নাহলে 45 নেন, নাহলে 30 নেন।
তাই ভাই তাহলে মরে যাবো।
30 করে দেই একদম।
না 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 ভাই 30 করা যাবে না, আমি 38 বলে দিছি, 38 না আপনি 35 দিয়ে দেন যান।
30 করা যাবে না? কত করা যাবে? 30-এ হয় না।
না ভাই।
আচ্ছা, 135 ফিক্সড দাম।
জি জি জি
কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি আলহামদুলিল্লাহ বাচ্চা যদি ডেলিভারি হওয়ার পরও যদি কোনোই করে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, এটা কি জাতের?
জি, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং কি জাতের মধ্যে একবারে উন্নত জাত,
আচ্ছা, এটা হচ্ছে কিস্তি তোলা পাটিরা কিনবে।
যে কিস্তি দিলে পার্টিরা কিনবে এবং কি এই গাভীটা জি আলহামদুলিল্লাহ যে দুধ আছে ভাই একটা কিস্তি টেনে নিয়ে যাবে।
দুধের টাকায় কি কিস্তি চলবে ভাই? আচ্ছা, আর বেশি কিস্তি তুলবেন না, অল্প টাকাই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
এর দাঁত কয়টা?
এর দাঁত ভাই 4টা।
4 দাঁত।
জি জি।
কি অবস্থায় আছে গাভীটা?
আলহামদুলিল্লাহ এখন রানিং অবস্থায় দুধ আছে ভাই।
শুধু দুধ আছে, বাচ্চা কই?
জি জি। বাচ্চা এটা আপনার কেটে গেছে।
কেটে গেছে। কার কাছে?
জি ভাই, এটা যে আমি যে জায়গা থেকে নিয়ে আসি তার কাছে কেটে গেছে।
যার কাছ থেকে কিনছেন?
আর এই গরুটা ভাই
বাচ্চা হওয়ার থেকে শুরু এ পর্যন্ত বয়স কত?
জি জি মনে করেন যে 2 মাস।
2 মাস। এখন কি পেট খালি?
জি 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 এখন পেট খালি, তবে আলহামদুলিল্লাহ 2-4-5 দিনের মধ্যে এটা হিটে আসার লক্ষণ আছে।
আচ্ছা, হিটে আসা বোঝা যাচ্ছে।
জি জি জি।
দুধ কত লিটার পানাচ্ছেন?
এটা ভাই 10টা পাচ্ছি, 10টা না, আমি সারা বাংলাদেশ একবারে গ্যারান্টি বুঝতে 12টা গ্যারান্টি 9 লিটার, কম হলে আমার জি, বেশি হলে কাস্টমারের।
বাটা গ্যারান্টি দেন, কম হলে গাড়ি ভাড়া কার? সব আপনার, আর বেশি হলে কাস্টমারের। একদম বলে দিবেন, একদম ফিক্সড,
একদম একদম ফিক্স ভাই, কোনো দামাদামি চলবে না, দাম থাকবে 95,000।
শুধু 95,000 টাকা।
জি শুধু 95 লাখ ভাঙ্গা ভাই।
এগুলো গাব হলে কত টাকার গরু হবে?
যদি এটা গা ভাই ভাই তো একবারে 2 লক্ষ টাকা
2 লাখ না হলেও তো 1,70,000-75 এর মধ্যে তো থাকবে ইনশাল্লাহ।
ভাই আপ হবে।
অত দামের আমাদের অত লাভের দরকার নাই।
জি
একটা গরু পাইলে 20-30 হাজার কামাই খেলে এনাফ।
আলহামদুলিল্লাহ।
এটার দাম 95 ফিক্সড।
জি
সাথে জোড়া আছে কি কোনো?
ভাই কোনো ইয়ে নাই ভাই, না ভাই, চলেন যাই।
এর সাথে জোড়া নাই। চলেন পরবর্তী গাভী দর্শক। নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী গরু নিয়ে আসলেন, এটার প্রিন্টও সাদা কালো।
জি জি জি।
এটা কি জাতের ভাই?
এটা ভাই আপনার ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি জি আলহামদুলিল্লাহ আগেরটার থেকে এটা মাসালা বডি ভালো।
আগেরটার চেয়ে এটার বডি বড়।
আর এই গরুটার কিছু যে বর্ণনা আছে আমি না, আমার দর্শক যেন আমাকে ফোন করে বোঝায়।
আচ্ছা, কি কি বর্ণনা আছে?
আলহামদুলিল্লাহ এইসব গরুগুলাতে ভাই আপনার যদি নিয়ে কোনো দর্শক পালে তো আমাকে একটা বছর মিষ্টি খাওয়ানো লাগবে, একটা কথা আমি বলে দিলাম।
আচ্ছা,
আর এত গুণাগুণ আর এত গরুটার বৈশিষ্ট্য ভালো।
দাঁতে কয়টা?
দাঁতে আলহামদুলিল্লাহ আপনার 4টা পারে 6টাতে যাচ্ছে।
নতুন 6 দাঁত খিল আছে তো?
জি আলহামদুলিল্লাহ খেল আছে।
কি অবস্থায় আছে?
এখন আপনার পেট খালি আছে।
আচ্ছা, পেট খালি, শুধু দুধ আছে।
জি জি শুধু দুধ আছে।
কত মাস হলো বাচ্চা নাই সাথে?
এটা আপনার মোটামুটি 1 মাস 25 দিন এরকম হয়ে যাবে।
আচ্ছা, প্রায় 2 মাসের কাছাকাছি।
জি জি জি।
হিটে আসবে কত মাসের মধ্যে?
মনে করেন যে হাইস্ট 15 দিন।
আচ্ছা, একটা গাভী কিন্তু 21 থেকে 90 দিনের মধ্যে হিটে চলে আসে।
জি জি জি
যদি এরপরেও না আসে স্বাভাবিকভাবে, তখন ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তার মানে এটা এখনো সময় আছে হিটে আসার।
জি সময় আছে।
দুধ কত লিটার?
এটা দুধ ভাই আমি যে কোনো জায়গায় একবার 12টা গ্যারান্টি দেবো 100%।
12 কেজি।
জি ভাই সকালে দেবো আমি 9টা, একবারে 9টা দেবো।
সকালে কত লিটার? একবারে। আর বিকেলে?
বিকালে দেবো আপনার 3:30 4টা।
আচ্ছা, মোট 12-13 আছে, 12টা গ্যারান্টি।
জি 12টা গ্যারান্টি দেবো।
দাম কত?
দাম একদম বলে দেবো 1,25,000 ভাই।
বার্গেনিং করবেন না, একদম বলে দিবেন। একদম বলে দিবেন। 125 ফিক্সড কত?
জি
এটা তো চাইলেন, একদম বলেন, একবারে ছোট করে বলে দেন।
ও বাবা আবারও ফিক্স আছে ভাই, যেন আর 3,000 কমে 22 বরাবর দিয়ে দিবেন।
আচ্ছা, বাংতি আমার ভালো লাগে না, তাহলে আপনি 25ই নেন।
আর নইলে 20 দেন, নইলে 15 দেন।
যান 20 দেন একদম।
20 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের।
চলেন যাই।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন প্রতিবেদনের আজকের এটাই স্যাম্পলের শেষ গাভী।
জি জি জি।
এটা কি জাতের?
এটা ভাই জার্সি।
জার্সি।
জি জি, মিনি জার্সি।
আচ্ছা, মিনি জার্সি। দাঁতে কয়টা?
দাঁত আলহামদুলিল্লাহ এটা 6টা।
খিল আছে?
জি আলহামদুলিল্লাহ আছে।
এটাও খালি দুধ আছে।
জি খালি দুধ আছে ভাই। আর
এর বাচ্চা হওয়ার থেকে শুরু এ পর্যন্ত বয়স কত?
মনে করেন যে 1 মাস।
1 মাস।
জি ভাই দুধ এটা আপনার 10টা পাচ্ছি, 9টা গ্যারান্টি।
দুধ কত লিটার পাওয়া যাচ্ছে? 10 কেজি পাওয়া যাচ্ছে, 9টা গ্যারান্টি।
জি জি।
সকালের টানে কত লিটার পাওয়া যায়?
সকালের টানে আপনার 6:30 পাবেন।
এই সকল গরু খুব কম দামের গরু, যেভাবে দুধ বলতেছেন অনেক আশা করে মানুষজন কিনবে, দুধ যেন অমিল না হয়।
জি আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, আপনি যেহেতু প্রতিবেদন করেন, আগেও করছেন এখনো করতেছেন, আলহামদুলিল্লাহ রেগুলার করবেন, এবং আপনার কাছে আমি আশা করি আপনার কাছে কোনো কমপ্লেন আছে।
আমি কিন্তু আপনাদের ছাড়া, আপনারা কয়েকজন আছেন, এছাড়া কিন্তু আমি বাচ্চা ছাড়া গরুর ভিডিও করি না।
জি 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 অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ থাকবে।
আচ্ছা, তো মান যেন আমাদের থাকে। 9 লিটার দুধ, একদম কত?
9 লিটার দুধ গ্যারান্টি একদম ভাই, একদম 95 দিয়েন।
তাহলে 90-এর গাভি কই? 90 থেকে যে শুরু হয়েছিল, চালাকি করে লাভ নাই, দাম বলেন।
আচ্ছা আচ্ছা, তাই ভাই মনে আছে ভাই তাহলে।
তাহলে এটার দাম 85, 90 বলতে চাইছিলেন, 95 বলছেন, 85 একদম।
আচ্ছা ভাই, আচ্ছা 90 ফিক্স।
না, 85 একদম।
না ভাই হবে না ভাই, হবে না ভাই।
এটা আমাদের কথা রাখতে হবে, নইলে গরু বিক্রি হবে না, এই গরু কেউ কিনবে না।
আচ্ছা 2,000 কম দিয়েন যান যান
88, 3000 টাকায় কি গাড়ি বাড়ি হয়?
ভাই। গাড়ি বাড়ি হয় না ভাই, কিন্তু আমি যে দামে দিচ্ছি।
800 সার বেচছেন, এই এক মাস হয়েছে, কোরবানির ঈদ গেছে, লাভ সীমিত, সীমিত লাভ করে দিয়ে দেন।
জি জি জি, ওই জন্যই তো ভাই আমার চিপ রেটে চলে, সারা বছর আমার চিপ রেটে চলে। ওই যে বললাম 2000 কম, 88 ভাই, এটা নিচে আর নামা যাবে না।
85 একদম, 88 ফিক্সড, এর নিচে নামা যাবে না।
জি না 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 না।
জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 0975837382।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা।
জি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, 24 ঘন্টায় খোলা।
আচ্ছা মতিন ভাই, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
দর্শকের উদ্দেশ্যে আমি এটা মেসেজ দেবো, আপনার যে যেখানে আছেন আপনার সরজমিনে খামারে এসে দেখে শুনে আপনার গাভী গরু ক্রয় করবেন।
আচ্ছা, এখন তো কালেকশন নিয়মিত গাভী আবার হওয়া ধরছে নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ শরীফ ভাই, এবং কি আমার প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে ভিডিওগুলো যাবে।
প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ প্রতিবেদন হবে। আচ্ছা, মতিন ভাইয়ের কালেকশন কিন্তু গরিব মানুষদের কালেকশন, মধ্যবিত্তদের কালেকশন,
জি একটা কথা কি ভাই, আপনি বলেন যে আমার যে কালেকশনগুলো, যে দামগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না দাম সেফ দাম। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।